তুলে নেব, হয়ে গেছে। তেল ঝরিয়ে ভালো করে। বন্ধুরা, আমার চাল কুমড়োর চপ হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলেছে, খুব ভালো লাগে খেতে বন্ধুরা। পাতলা পাতলা করে কেটে আলুর পুর দিয়ে করেছি। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা এই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফলো করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও ভিডিওটা দেখুন। চলুন যাই। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োর একটা রেসিপি করব, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। প্রথমে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, চাল কুমড়োগুলোকে দেখুন এরকম গোল গোল করে, খুব পাতলা না আবার খুব মোটাও না, এইভাবে আমি কেটে নিয়েছি। দেখুন কেটে আমি ধুয়ে নিয়েছি, এই যে এইরকম এইভাবে কেটে নিয়েছি। দেখতে থাকুন এরপরে কি করছি। বন্ধুরা, এখানে আমি কিছুটা বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে আমি কালো জিরে দিয়ে দেবো, অল্প নুন দেব, অল্প একটুখানি হলুদ দেব। ব্যাটারটা এরম ঘনত্বে হবে। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি চাল কুমড়োর যে গোল পাতলা পাতলা করে কেটে, এখানে আমার পুর আছে, আলুর পুর। আলুর পুরগুলো আমি এইভাবে দিয়ে দেবো, দিয়ে আর একটা আমি এর উপরে চাপা দেব। এই যে এখানে ভেতরে পুর দিয়ে দিয়েছি। এবার আমি এই ছুরি দিয়ে এইটাকে হাফ করে আমি কেটে নেব। এই যে আমি হাফ করে কেটে নিলাম। একটু ঠিক করে নিতে হবে, বেরিয়ে গেলে আলুর পুরটা। এইভাবে দেখুন নিয়েছি। এখানে যে বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম, অনেকক্ষণ বেসনটা ভিজিয়ে রেখেছিলাম, নুন হলুদ কালো জিরে দিয়ে, এতে আমি কিছুটা খাবার সোডা দিয়ে দেবো। এখানে আমার সব গড়া হয়ে গেছে, চাল কুমড়োর চপ করব। দেখুন এখানে বন্ধুরা তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি এইখান থেকে একটা করে আমি চাল কুমড়োর পুর ভরা নিয়ে দেখুন একদম আমি তেলে ভেজে নেব।
দিয়েছি একটা উল্টে দিয়ে আস্তে আস্তে। সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা, অনেক কিছুরই চপ খেয়েছেন কিন্তু চাল কুমড়ো চপ খেয়েছেন? চাল কুমড়ো চপ এইভাবে করে খাবেন তবে ভালো লাগবে। সন্ধে মুড়ির সাথে, সন্ধে টিফিন, এই বর্ষার সময় একটু চপ হলে ভালো লাগে খেতে। হয়ে গেছে, এটা আমি তুলে নেবো। লাল হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফুলেছে, টেস্ট হয় দারুণ বন্ধুরা, খেয়ে দেখবেন। সম্পূর্ণ নিরামিষ, ডাল ভাতের সাথে একদম জমে যায়। আর একটা আমি নিচ্ছি, নিয়ে এই বেসনের গোলায় ভালো করে ভালো করে এপিট ওপিট করে লাগিয়ে নিয়ে বেসন আমি এই তেলে ছেড়ে দিলাম। বন্ধুরা দেখুন কতটা ফুলে গেছে, দারুণ। তুলে নিলাম, এটাও লাল হয়ে গেছে। পাতলা পাতলা করে চাল কুমড়ো কাটা, ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। আর একটা নিয়েছি, নিয়ে নিয়ে আর একবার দিয়ে দেবো, তুলে নেবো। হয়ে গেছে, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। বন্ধুরা আমার চাল কুমড়োর চপ হয়ে গেছে। এইভাবে করবেন বন্ধুরা, অনেকে অনেক রকম চপ খেয়েছেন কিন্তু চাল কুমড়োর চপ খুব কমই লোকে করে। চাল কুমড়োর চপ হয়ে গেছে।